আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের স্টুডেন্টস রিভিউ পডকাস্টে আমাদের সাথে আছে উত্তেজিত সাতাশের শাওন। কেমন আছো শাওন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আগের মতোই। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে আমাদের এই পডকাস্টের মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের Brain Stormers এর একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্রোগ্রাম সম্পর্কে সকলকে একটু জানানো। তুমি আমাদের এইচএসসি সাতাশের একাডেমিক প্রোগ্রামে আছো, রাইট?
জি,
আমাদের প্রোগ্রাম শুরু হওয়া কয়দিন হলো?
আমাদের দুই মাসের উপরে হয়ে গেছে শুরু হয়েছে।
আচ্ছা, দুই মাসের উপরে হয়ে গেছে। আহ, আমরা তোমাদের যে যখন তোমাদের ফ্রি ক্লাসগুলো হয়েছিল, ফ্রি ক্লাসগুলো তুমি জয়েন করেছিলা, ফ্রি ক্লাসগুলো তোমার কেমন লেগেছিল?
হ্যাঁ, আমি সবগুলো করেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। মূলত ফ্রি ক্লাসগুলো করার পরে আমি বুঝতে পারছি না এটাই আমার জন্য একটা পারফেক্ট জায়গা।
আচ্ছা, অনেক ক্ষেত্রে এমন হয় যে ধরো ফ্রি ক্লাসে খুব জমজমাট ক্লাস হয়েছে, বাট তুমি ভর্তি হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে না, ক্লাসের সেই হাইপটা নাই, সেই কোয়ালিটিটা নাই। তো তোমার কি এরকম এখানে কখনো মনে হয়েছে যে আমি ফ্রি ক্লাসে যেরকম একটা অসাধারণ ক্লাস পাইছিলাম, যেটা কিনা আমাকে অ্যাট্রাক্ট করার জন্য করানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে ক্লাসের কোয়ালিটি ডাউন হয়ে গেছে, এমনটা কি হয়েছে?
না, আসলে সব জায়গায় যখন ফ্রি ক্লাস করতে যাই তখন ফ্রি ক্লাসের সংখ্যা থাকে খুবই কম, এবং ওনারা কি করে ক্লাসে আপনার একাডেমিক কোনো পড়াশোনা শুরু করে না, তারা দেখা যায় যে বিভিন্ন মার্কেটিংয়ের কাজ করে, বিভিন্ন অ্যাট্রাকশনমূলক কথা বলে।
আচ্ছা,
কিন্তু আমাদের এইখানে অনেক দিনের একটা ফ্রি ক্লাস ছিল, তারা দেখা গেছে যে ফুল চ্যাপ্টার ভিত্তিক আমাদের পড়াশোনা শুরু করে দিয়েছে। তখন বুঝতে পারছি যে না, এটা আমার জন্য আসলে একটা পারফেক্ট জায়গা।
ওকে। আচ্ছা, তোমরা যখন ভর্তি হয়েছো এখানে পেমেন্টটা পেমেন্টটা কি বেসিসে নেওয়া হচ্ছে? মানে এটা কি কোর্স ফি আকারে নেওয়া হচ্ছে না পার মান্থ?
আমাদের তো মান্থলি নেওয়া হচ্ছে।
এখন তুমি আমাদেরকে বলো যে এইটা তোমার জন্য কমফোর্টেবল হচ্ছে না, মানে তুমি এখানে মোটেও জিম্মি না, রাইট? কারণ তুমি এখানে ওই তিন চার মাসের পুরো কোর্স ফি একসাথে দিয়ে দিতে হবে, তারপর তুমি পড়লা, পড়ে তোমার ভালো লাগলো বা কোয়ালিটি ডাউন করলো কিনা সেটার উপর কোনো কিছু ডিপেন্ড করতেছে না, তুমি এটা ছেড়ে চলে যেতে পারতেছো না, এরকমটা তো না। মানে এটা একটা কমন ইস্যুজ এখন একটা সময় যে তিন চার মাসের কোর্স ফি একসাথে নিয়ে নেওয়া, তারপরে ধরো তোমার কোনো কারণবশত তোমার ভালো লাগতেছে না, বা তোমার আব্বা ট্রান্সফার হয়েছে, তুমি আর এখানে উত্তরাতে থাকতেছো না, তুমি চলে যাচ্ছ মিরপুর, বা তোমার এখানে চার মাসের কোর্স ফি দেওয়া আছে, তো এই রকমের কোনো প্যাথেটিক সিচুয়েশন কি এখানে আছে?
না, এখানে আমার মান্থলি ফিটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ দেখা গেছে যে চার পাঁচ মাসের একটা কোর্সে ভর্তি হওয়ার প্রথমেই যে বড় একটা অঙ্কের টাকা দেওয়া লাগে, এই টাকাটা দেখা গেছে সব পরিবার কিন্তু নিতে পারে না।
আচ্ছা,
আবার যখন চার পাঁচ মাসের কোর্সের জন্য টাকাতে ভর্তি হয়, সেখানে ধোঁকা খাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কারণ সে যে ভালো পড়াবে তার সিওরিটি কি, বরং আমি টাকা দিয়ে দিয়েছি সেই টাকাটা হয়তো সে ব্যাক করবে কিনা তার কোনো সিওরিটি নাই। তো সেক্ষেত্রে মান্থলি টাকা দেওয়াটা আমার কাছে সব থেকে বেশি বেস্ট মনে হয়।
আমার মনে হয় যে এই পেমেন্ট সিস্টেমে মান্থলি পেমেন্ট সিস্টেম শুধুমাত্র বোধহয় পুরো উত্তরাতে আমরা এটা রান করতেছি, যে এখানে তোমাকে কোনোভাবেই জিম্মি করা হচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন যেটা বিষয় সেটা হচ্ছে তোমাদেরকে যখন আমরা ভর্তি নেই তখন আমরা নানা রকম প্রতিশ্রুতি দেই অন্য আর পাঁচটা কোচিং সেন্টার বা একাডেমির মতো, এই দেওয়া হবে সেই দেওয়া হবে। আমাদের এখানে যে সকল প্রতিশ্রুতি ছিল, তোমার সপ্তাহে কয়টা Physics Class হবে, কয়টা Chemistry Class হবে, কয়টা ম্যাথ, বা ধরো সপ্তাহে কয়টা পরীক্ষা হবে, পার্সোনাল কেয়ার সেশন কখন হবে, কিভাবে হবে, পরীক্ষার খাতা দেখা বা রেজাল্ট দেয়া, এগুলো কেমন হবে, এই বিষয়গুলো আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেইটা কি আমরা রাখতে পেরেছি কিনা?
অবশ্যই রাখতে পেরেছেন ভাই, বরং আমাদেরকে আরো বেশি দিতে আপনারা সক্ষম হয়েছেন।
যেমন
যেমন এই যে আমাদের ফানস্টর্মের একটা আয়োজন করলেন, যেখানে আমরা পেলাম অনেক বড় একটা আনন্দদায়ক সময়, যে সারা দিনব্যাপী আমরা একটা অনুষ্ঠানের ভিতর দিয়ে সুন্দর একটা দিন কাটালাম, যেটা কিনা অন্য কোনো কোচিং সেন্টারে কিন্তু কখনোই সম্ভব হতো না।
আচ্ছা
সো এই জিনিসটা আপনারা প্রোভাইড করেছেন, এটার জন্য আপনাদের কাছে সবসময় আমরা কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা সত্যি বলতে আমাদের Brain Stormers সব থেকে স্পেশাল বিষয় হচ্ছে আমরা শুধুমাত্র একটা স্টুডেন্টের যে পড়াশোনা পড়াবো পড়রে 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 এই টাইপের একটা ওয়েদার না রেখে আমরা তার শৈশব, তার কৈশোর যেন সে এনজয় করতে পারে, সে যেন একটা বেশ কালচারাল প্রোগ্রাম পায়, খেলাধুলার সুযোগ পায়, ইনডোর আউটডোর, এটা একটা ট্রাই করি। এটা আমাদের একটা পুরাতন কালচার। সো এইটা থেকেই তোমরা হয়তো তোমরা পেয়েছো যেটা, সেটা হচ্ছে ফানস্ট্রম।
ফানস্টর্ম
আচ্ছা, আর ফান ফেস্ট হয়েছে ক্লাস এইট টু না এইট নাইন এদের সাথে, ক্লাস এইট নাইন টেন এদের সাথে যে প্রোগ্রামটা ছিল সেটা ছিল ফান ফেস্ট। ওকে, তো ফানস্ট্রমে আমাদের প্রোগ্রাম কি কি ছিল, কেমন গেছে একটু ইন ডিটেল বলো দেখি।
আমাদের প্রোগ্রামটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের প্রোগ্রামে সব থেকে বেশি আকর্ষণ করার যে জিনিসটা ছিল সেটা ছিল বিভিন্ন ধরনের খেলাধুলা, যে এইটাই জয়েন করার মাধ্যমে কিন্তু আমাদের মনটা আরও বেশি আনন্দিত হয়ে গিয়েছিল। বেশিরভাগ যদি বলি তাহলে আমরা বেশি এনজয় করছি টেবিল টেনিস খেলাটাতে।
আচ্ছা,
টেবিল টেনিসে সবাই চারদিকে ঘিরে দাঁড়িয়েছিল, আমরা সবাই যখন খেলি সবাই একজন একজনকে সাপোর্ট দেয়, এমনকি ভাইয়ারা যুক্ত হয়েছে, তারাও ধুমধাম যুদ্ধ হচ্ছে না আমাদেরকেও জিততে হবে। তো ভাই ব্রাদারের যুদ্ধের দিন শেষে কারা সফলতা হয়েছে এটা আসলে দেখার বিষয়। তো এটা আসলে খুব একটা আনন্দের বিষয়, আর এটা আসলেই একটা অ্যাট্রাকশন করার মতো জিনিস, যেটা আমাদের পুরো দিনে যখন পড়াশোনা করি একঘেয়েমি লাগে, মাঝখানে একটা আসলে আমাদের একটা রিফ্রেশ প্রয়োজন। সো মনে করি এটা আমাদের জন্য একটা পারফেক্ট জিনিস।
আমাদের এখানে আমাদের কোচিং এর সব থেকে স্পেশাল যে প্রোগ্রাম সেটা তোমার কাছে কি মনে হয়, মানে গতানুগতিক ক্লাসের বাইরে আমাদের এখানে স্পেশাল কি?
আমার কাছে মনে হয় সব থেকে বেশি স্পেশাল হলো personal care batch।
Personal care session, যেটা আমাদের সপ্তাহে একদিন বা দুই দিন এরকম রান করা হয়।
হ্যাঁ,
তো পার্সোনাল কেয়ার সম্পর্কে বলো, এখানে আসলে কি হয়?
আচ্ছা, একটা স্টুডেন্ট যখন সপ্তাহে ছয় দিন এখানে ক্লাস করে, তো দেখা যায় যে তার কোনো কোনো বিষয়ে ত্রুটি থাকে, কিংবা দেখা গেল যে কোনো কারণে সে ক্লাসটা মিস করলো।
আচ্ছা,
এখন অন্য কোনো জায়গায় পড়লে সে কিন্তু হীনমন্যতায় ভোগে যে আমি আসলে কি করব, আমি কি পিছিয়ে পড়লাম, আমি কি পারবো না এগোতে। এই জিনিসটা যেন কোনো চিন্তা না থাকে, সেটার জন্য আমাদের এখানে আছে কেয়ার ব্যাচ, যেখানে পাবো যে ছয় দিনে আমরা যে কোনো পড়া মিস করি না কেন ওই দিনে আসবো, সারাদিন আমাদের হাতে সময় থাকবে, প্রত্যেকটা ভাই উপস্থিত থাকবে, আমরা আমাদের মন মতো আমাদের পার্সোনাল প্রবলেমগুলো সলভ করবো, প্লাস ওয়ান টু ওয়ান বসে, যেখানে কোনো ব্যাচ আকারে না, শুধু আমি আমার মতো সলভ করবো। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, সব থেকে স্পেশাল বলে মনে হয় আমার কাছে।
এবং আমরা ওই ভর্তির সময় পার্সোনাল কেয়ার সেশন সম্পর্কে যেমনটা বলেছিলাম, আমরা একটা প্রবলেম যেটা ফেস করি সেটা হচ্ছে, ধরো আমাদের এখানে সব স্কুলের স্টুডেন্টস আছে, রাজউক উত্তরা, তারপর হচ্ছে উত্তরা হাই স্কুল, তারপর হচ্ছে নবাব হাবিবুল্লাহ সহ ভিন্ন ভিন্ন কলেজ, ভিন্ন ভিন্ন স্কুলের স্টুডেন্ট কিন্তু এখানে আছে। কারো দেখা যাচ্ছে যে চ্যাপ্টার নাম্বার টেন লাগবে এখন এমটির জন্য, বা চ্যাপ্টার নাম্বার টেন তো প্রথমে পড়ানোর কথা না, তোমরা তো কেবল বিগিনার, কিন্তু স্কুলে দিয়ে দিয়েছে।
জি জি
তখন আমরা কি করতেছি, চ্যাপ্টার নাম্বার টেনটা তোমাকে পার্সোনাল কেয়ার এনে সলভ করতেছে। তো এইটা এইটা আমার মনে হয় উত্তরাতে আর কোনো কোচিং সেন্টারে বা কোনো একাডেমিতে এটা হয় না।
না, এটা কোথাও নেই
তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন আমাদের এই সার্ভিসটা, এই পড়াশোনার ওয়েদারটা এটা চালায় যেতে পারি, সাথে সাথে আমাদের ফান ফানস্ট্রম, ফানফেস্ট সবকিছু চালাইতে পারি, এবং আমরা যেন আরো বড় বড় সুন্দর সুন্দর প্রোগ্রাম পাই।
ইনশাল্লাহ ভাই।
সামনে আমরা হয়তো অনলাইনে আমাদের প্রোগ্রামগুলো চালু করব, তো তখন তোমরা লাইক দিয়ে আমাদের পাশে থাকো। ওকে, ঠিক আছে, ভালো থাকো, ক্লাসরুমে দেখা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।